সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। থেকে আমরা পিছনে দেখতে পাচ্ছেন আমার চাচাতো বোন স্নেহা। আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমার সঙ্গে ডান্স করছে। তে আমার বোন নাকি আপনাদেরকে হিন্দি গান শোনাইবে এবং বাংলা গান শোনাইবে, তাই নাকি বলে গান পায়। তা আমাকে বলছে, ভাই আমি একটা গান করবো। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই যদি গান কস তাহলে আমি ভিডিও করবো। হ্যাঁ, তোর কাছ থেকে একটু জানাছি। স্নেহা, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কিন্তু কথা আরো জোরে কয়া লাগবি। এটা কোন জায়গা?
এটাই তো মাটি ডালি।
আরে মাটি ডালি। হ্যাঁ, আমরা ভিডিও করার জন্য মাটি ডালি যাচ্ছি। তে এর আগে আমি সবাই হচ্ছে যে তোর নাচের ভিডিও দেখছে, হ্যাঁ, এই জন্য তোকে আমি আমার ভিডিও নিয়ে আসনু যে তোক তোক দিয়ে এখন থেকে ভিডিওর কন্টেন্ট বানাবো।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারা সবাই স্নেহাকে এখন সবসময় দেখতে পারবেন এবং স্নেহাকে আমি পাবনায় নিয়ে যাব লতার সঙ্গে ভিডিও করার জন্য। তো যাই হোক, রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, একটু হয়তো যে সাউন্ড হয়তো যে কমে আসতে পারে, এটার জন্য আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। তো স্নেহা, আমি তোর কাছ থেকে একটা জিনিস শুনবে আমার শোনাবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, তুই আমাকে হচ্ছে যে একটা হিন্দি গান কয়া শোনা তো, হিন্দি বাংলা তুই যে গান পারিস তুই আমার গান কয় শোনা, দেখি আমার দর্শকও শুনুক।
আচ্ছা, একটা প্রথমে হিন্দি গান শোনাই, তারপর একটা বাংলা গান বলবো।
আচ্ছা, কিন্তু গানটা একটু জোরে বলবো, হ্যাঁ, যাতে শোনা যায়।
আচ্ছা।
হ্যাঁ ক।
ও জিনা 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 রে ওরা গুলার, মাই তেরি চুনরিয়া লহরাই। জিনা জিনা রে उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराई। रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का है लाई लाई। रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, माही तेरी चुनरिया लहराई। जब जब मुझ पे है उठा सवार, माही तेरी चुनरिया लहराई। जीना जीना रे उड़ा गुलाल, माही तेरी चुनरिया लहराई। जग से हारा नहीं मैं, खुद से हारा हूँ एक दिन चमकूंगा लेकिन तेरा सितारा हूँ माँ। माई रे माई रे, तेरे बिन मैं तो अधूरा रहा। माई रे माई रे, तुझसे ही रूठी है मेरी परछाई, हो मेरी परछाई, तेरा ख्याल माही तेरी चुनरिया लहराई। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি একটা হিন্দি গান শোনালাম, সবাই কমেন্ট করে বলবেন কেমন লাগলো।
তো যাই হোক, হিন্দি গানটা ফাইন সুন্দর আছে। তে এবার আরেকটি বাংলা গান শুনবো। হ্যাঁ, তুমি গানটা একটু জোরে করা লাগবে, যেহেতু রাস্তার ধারো সাউন্ড হয়তো একটু কম আসবে, এই জন্য গানটা জোরে করবো। হ্যাঁ, আচ্ছা, এবার একটা বাংলা গান শোনা দেখি।
আচ্ছা। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাই মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাইতে হইবা পরে, আর ভাই বোনায় আমায়। চাঁদের মতো মুক্তি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। জানি আজ রাইতে হইবা পরের আর ভাই বোনায় আমায়। চেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমি। তুমি কান্দিয়া ডাকিবা কভু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। জানি আজ রাতে হইবা পরের আর ভাই বোনায় আমায়।
তো যাই হোক দর্শক, আমার এই ছোটো বোনের গানটি আপনাদেরকে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার বোনের নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে সবাই লতা পারভীন ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি গানের মধ্যে কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।